আসসালামু আলাইকুম, welcome to study zone. কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি class 4 এর English for today বইটি নিয়ে। আজকে আমরা পড়ব unit 28 এর লেসন ওয়ান থেকে একদম লেসন ফাইভ সিক্স পর্যন্ত। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে করে পরবর্তী ভিডিও সকল আপডেট তোমার কাছে পৌঁছে যায় সবার আগে। চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা শুরু করা যাক। আমাদের আজকের আলোচনার ইউনিট হচ্ছে টোয়েন্টি এইট আর প্রথম লেসন হচ্ছে ওয়ান থেকে থ্রি। এখানে আমাদের রয়েছে Letter to a friend, বন্ধুর কাছে চিঠি। তো বন্ধুর কাছে চিঠি আমরা কিভাবে লিখব, কোথায় কি লিখব সেই বিষয়ে আজকে আমরা এই ইউনিটে শিখব। এতে বলা হয়েছে read and read the letter, চিঠিটি পড়ো। নিচে যে চিঠিটি দেওয়া আছে এই চিঠিটি পড়তে বলা হয়েছে। চিঠিটির প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি ডেট লেখা রয়েছে, এই যে twenty fourth April two thousand twenty four, এটা হচ্ছে ডেট। এই দেখো উপরে আবার ডেট লিখে এটাকে চিহ্নিত করে দেওয়া হয়েছে যে এই জিনিসটা কি। তারপরে লেটারটা শুরু হয়েছে ডিয়ার ইসমাইল, অর্থাৎ তুমি যার কাছে চিঠিটা লিখছো তার নাম দিয়ে লেটারটা শুরু হবে। আর এই যে আমরা ডিয়ার ইসমাইল লিখলাম বা এখানে ডিয়ার যাই লিখি না কেন, এই যে স্টার্টিংটা এটাকে বলা হবে গ্রিটিং, মানে এটা তুমি হচ্ছে সম্ভাষণ, যাকে তুমি চিঠিটা লিখছো তাকে তুমি কি বলে ডাকো, মানে কি বলে সম্বোধন করো সেইটা। এরপরে এই যে লেটারের যে স্টার্টিংটা শুরু হয়ে গেছে যে তুমি লেটারে কি কি বলতে চাচ্ছ, এই পুরো অংশকে বলা হয় বডি। এটা হচ্ছে লেটারের বডি, যেখানে তুমি বিস্তারিত কথা বলবে, লেটারটা কি সম্পর্কে লিখছো, যেই জায়গায় তুমি বিস্তারিত আলোচনা করবে সেটা হচ্ছে লেটারের বডি। তারপরে নিচে এই যে তুমি যখন লেটারটা বিস্তারিত লেখা শেষ, এবার তুমি শেষ করে দিবে ফিনিশিং, তখন লিখলে your friend, এটা হচ্ছে ক্লোজিং, মানে শেষ লাইন, মানে ক্লোজ করে দিবে। এখন তুমি চিঠিটা ক্লোজিং দিয়ে এখানে একটা নেম, এই নেমটা হবে তোমার নাম, অর্থাৎ যে চিঠিটা লিখবে তার নাম থাকবে একদম শেষে, আর যার কাছে চিঠিটা লেখা হচ্ছে তার নাম থাকবে এই যে ডিয়ারের পাশে একদম প্রথমে। তো দেখো তাহলে চিঠিতে কি কি লেখা আছে একটু পড়ি। Twenty fourth April two thousand twenty four, তার মানে দুই হাজার চব্বিশ সালের চব্বিশে এপ্রিল এই চিঠিটা লেখা হয়েছে, এমনটাই বোঝাচ্ছে। লিখেছে ডিয়ার ইসমাইল, মানে প্রিয় Ismail, Suman is my new friend at school, স্কুলে সুমন আমার নতুন বন্ধু। He is from Bogura, সে বগুড়া থেকে এসেছে। Every day after school we play in the park, প্রতিদিন স্কুল শেষে বা স্কুলের পরে আমরা পার্কে খেলা করি। We play cricket together on the weekends, আমরা সাপ্তাহিক ছুটির দিনেও একসাথে ক্রিকেট খেলি। He can run very fast, সে খুব দ্রুত দৌড়াতে পারে। Suman has one sister, সুমনের একটা বোন আছে। Her name is Mira, তার নাম মীরা।
How are you, তুমি কেমন আছো? রাইট সুন, তাড়াতাড়ি লিখো বা শীঘ্রই লিখো। Your friend, তোমার বন্ধু কাজল। মানে এখানে কাজল তার বন্ধু ইসমাইলকে তার স্কুলের আরেকটি নতুন বন্ধু সুমন সম্পর্কে এই লেটারটাতে কথা বলেছে। সুমন তার নতুন বন্ধু স্কুলে, তারা খেলাধুলা করে, সুমনের একটা বোন আছে, এই সম্পর্কে বা সুমন কোথায় থাকে, কোথা থেকে এসেছে, এই সম্পর্কে এই লেটারটাতে আলোচনা করেছে। আর এর মাধ্যমে এই লেটারটাতে দেখানো হয়েছে যে লেটারে আমরা কি কি বিষয় ব্যবহার করি। লেটারে আমরা ব্যবহার করব date, greetings, body, closing, name, তাহলেই একটা পরিপূর্ণ লেটার হবে। এবার নিচের দিকে যাচ্ছি, নাম্বার বি। নাম্বার বিতে বলেছে রিড the letter again, এই লেটারটিকে আবার পড়তে বলেছে। অলরেডি তো আমরা পড়েছি, তারপরে দেখি কি বলেছে। আনসার the question, প্রশ্নগুলোর উত্তর দাও। তার মানে এই যে নিচে one two three four and five number যে কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো এই লেটারের উপর ভিত্তি করে আনসার দিতে হবে। তার জন্য আমাদেরকে এই লেটারটি আবার পড়তে বলেছে। তো তোমাদের সুবিধার্থে আমি এই কোশ্চেনের আনসারগুলো আগে থেকে তৈরি করে রেখেছি, তোমরা তোমাদের নোটপ্যাডে আমার সাথে এগুলো নোট করে নিবে। আমি তোমাদের এখন দেখাচ্ছি। যেমন এই যে যে পাঁচটা কোশ্চেন এখানে আছে, এখানে দেখো আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি বি নাম্বারের যে কোশ্চেনগুলো আমরা ওখানে দেখেছি, এই যে সেইগুলো এখানেই। নাম্বার ওয়ানে বলেছে who is the letter to, একটা কোশ্চেন মার্ক, তারপরে আরো একটা কোশ্চেন করেছে who is the letter from. তার মানে এই একটা ওয়ান নাম্বারে দুইটা প্রশ্ন করেছে, who is the letter to, লেটারটি কাকে লেখা হয়েছে, who is the letter from, লেটারটি কে লিখেছে। তাহলে প্রথম কোশ্চেনের আনসার হবে the letter is to Ismail, লেটারটি ইসমাইলের জন্য লেখা হয়েছে বা লেটারটি ইসমাইলকে লেখা হয়েছে। আর who is the letter from, লেটারটি কে লিখেছে, the letter is from Kajal, লেটারটি চিঠি কাজল লিখেছে। নাম্বার টুতে বলেছে who is Kajal's new friend, কাজলের নতুন বন্ধু কে? আনসার হচ্ছে Kajal's new friend is Suman, কাজলের নতুন বন্ধু সুমন। এই প্রত্যেকটা আনসার কিন্তু সেই লেটারের মধ্যে দেওয়া আছে, যার জন্য লেটারটা আমাদের আবার পড়তে বলা হয়েছিল। তো অলরেডি আমরা পড়েছি, তাই ওখানে আর যাচ্ছি না। তোমাদের বইগুলো সামনে রেখে আমার এই আনসারগুলোর সাথে ওই লেটারের রিডিংটা মিলিয়ে নেবে। নাম্বার থ্রিতে বলেছে where is his new friends from, তার নতুন বন্ধু কোথা থেকে এসেছে বা নতুন বন্ধুর বাড়ি কোথায়। তাহলে আনসার হচ্ছে his new friend is from Bogura, তার নতুন বন্ধুর বাড়ি বগুড়ায় বা নতুন বন্ধু বগুড়া থেকে এসেছে। What sport does Kajal play with his friend, চার নাম্বারের কোশ্চেন হচ্ছে এটা, কাজল তার বন্ধুর সাথে কি ধরনের খেলা খেলে? আনসার হচ্ছে Kajal plays cricket with his friend, Kajal তার বন্ধুর সাথে ক্রিকেট খেলে।
তারপর নাম্বার ফাইভে বলেছে what is the letter of his sorry what is the name of his friend sister, তার বন্ধুর বোনের নাম কি? তাহলে আনসারটা হচ্ছে the name of his friend sister is Mira, তার বন্ধুর বোনের নাম ছিল মীরা। তাহলে এই যে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে পাঁচটা কোশ্চেনের আনসার পড়লাম, সবগুলো আনসার এখানে রিডিং এর মধ্যে দেওয়া আছে, তো এটা খুবই ইজি। এর জন্য আমরা এখন পরের পেজে চলে যাচ্ছি, এটা আর বাড়াবো না কথা। এখানে আরেকটু আছে নাম্বার সিতে বলেছে রিড the letter again, লেটারটি আবার পড়ো, underline all the capital letters and circle the punctuation mark, অর্থাৎ এই লেটারটিকে আবার পড়ে যে ক্যাপিটাল লেটারগুলো আছে এখানে যে ক্যাপিটাল লেটারগুলো আছে সেগুলোর নিচে আন্ডারলাইন করতে বলেছে, আর যে তোমার পাংচুয়েশন গুলো আছে সেগুলোকে সার্কেল করতে বলেছে। তাহলে আমরা এই কাজটা একটু করে আসি। এখানে ক্যাপিটাল লেটার কোনগুলো আছে একটু খেয়াল করো সবাই। যে প্রথমে ডি দিয়ে ডিআর দিয়ে শুরু হয়েছে, এখানে ক্যাপিটাল লেটার ডি, তারপরে ইসমাইলের আই, এটা ক্যাপিটাল লেটার। প্রথমে ক্যাপিটাল লেটার গুলোকে আমরা আন্ডারলাইন করে নিই, তারপরে পাংচুয়েশন গুলোকে সার্কেল করব। তারপরে সুমন এস ক্যাপিটাল, এখানে হি এর এইচ ক্যাপিটাল, বগুড়ার বি, এইগুলোর নিচে দেখো আন্ডারলাইন করে দিচ্ছি। এভরিডের ই ক্যাপিটাল লেটার, এর ডব্লিউ, তারপর এখানে আছে এই যে হি এর এইচ, এখানে আবার সুমন একজনের নাম তাই এস, হারের এইচ, মীরাও একজনের নাম, মীরার এম, হাউয়ের এইচ, রাইটের ডব্লিউ, আর এখানে কাজলের কে। এইগুলো হচ্ছে এই লেটারটার মধ্যে সবগুলো এই যে ক্যাপিটাল লেটার। এবার বলেছে পাংচুয়েশন গুলোকে সার্কেল করতে। পাংচুয়েশন গুলোকে এবার আমরা সার্কেল করব। প্রথমে এই যে স্মাইলের পরে এখানে একটা পাংচুয়েশন কমা দেওয়া আছে, এটাকে সার্কেল করতে হবে। তারপর এখানে আরেকটা কমা দেওয়া আছে, এই জায়গায় আরেকটা কমা, ওটা ফুল স্টপ, এখানে আরেকটা ফুল স্টপ, এই যে সার্কেল, আরেকটা ফুল স্টপ। তারপরে এই যে এখানে একটা এক্সক্লেমেশন সাইন আছে, এটাও পাংচুয়েশন, এটাও সার্কেল, ফুল স্টপে আবার সার্কেল, এই ফুল স্টপে আবার সার্কেল করে দিলাম। আর এটা হচ্ছে কোশ্চেন মার্ক, এই কোশ্চেন মার্কেও আবার আরেকটা সার্কেল, এখানে একটা পাংচুয়েশন মার্ক, এখানেও একটা সার্কেল, এখানে একটা কমা, এখানেও একটা সার্কেল। তাহলে যেখানে আমাদের যে জায়গাগুলোতে আমাদের ইয়া ছিল, পাংচুয়েশন মার্কগুলো ছিল, সেগুলোকে আমরা সার্কেল করে দিয়েছি, আর যেগুলো ক্যাপিটাল লেটার ছিল সেগুলোকে আমরা আন্ডারলাইন করে দিয়েছি। তাহলে এই টপিকটা, এই পার্টটা শেষ। এবার এই ইউনিটেরই পরের লেসন হচ্ছে ফোর থেকে সিক্স, এটা হচ্ছে Letter to a friend, বন্ধুর কাছে চিঠি। তো দেখো এখানে একটা বক্স আছে, বক্সের মধ্যে এখন কি লিখেছে, ল্যাঙ্গুয়েজ ফোকাস, বরাবর যেটা আমাদের প্রত্যেকটা ইউনিটের মধ্যেই থাকে, এখানে সেটাই। দেখি এখানে কি লিখেছে। প্রথমে ল্যাঙ্গুয়েজ ফোকাসের মধ্যে বলেছে নাম্বার এতে commas are important in letter, লেটারের মধ্যে কমা খুবই গুরুত্বপূর্ণ। ইউজ এ কমা, কমা ব্যবহার করা হয়, কোথায় কোথায় কমা ব্যবহার করা হয়? Between the month and the year, তার মানে মাস ও বছরের মাঝখানে কমা ব্যবহার করা হয়। At the end of the greeting, সম্ভাষণের শেষে কমা ব্যবহার করা হয়। যেমন এই যে প্রথমটা বলছে between the month and the year, এখানে দেখো একটু, এই যে মান্থ মাসের নাম, এই যে ইয়ার এই সাল, এটার মাঝখানে কমা ব্যবহার হয়েছে। তারপরে আবার বলেছে গ্রিটিংস এর শেষে, যেমন এই যে ডিয়ার স্মাইলের পর এখানে একটা কমা ছিল, তার মানে গ্রিটিংস এর শেষে কমা ব্যবহার করতে হবে। তারপরে হচ্ছে at the end of the closing, closing এর শেষেও কমা ব্যবহার করতে হবে। এই যে ইউর ফ্রেন্ডের শেষে এখানেও একটা কমা ছিল, তাহলে কমা লেটারে খুবই গুরুত্বপূর্ণ, আর কোন জায়গাগুলোতে কমা ব্যবহার করা হয় সেটা এখানে বলে দিল। এবার বলেছে read the letter on page fifty six, answer the question. এই ফিফটি সিক্স নাম্বার পেজের এই লেটারটাকে আবার পড়তে বলেছে এবং এই যে নিচে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনের আনসারগুলো এবার দিতে বলেছে। তো অলরেডি যেহেতু আমরা প্যাসেজটা পড়েছি, এবার এই আনসারগুলো আগের মতো আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি, আমি দেখাচ্ছি, তোমরা নোট করে নিবে। দেখো কি বলেছে এখানে, ওই প্রশ্নের প্রথম এক নাম্বার ছিল number one, how many commas are there in the letter. ওই যে লেটারটা ছিল সেই লেটারে কয়টা কমা ছিল, আমরা যে সার্কেল করেছিলাম, তো সার্কেল যে তোমরা আমার সাথে করেছো ওইখানে গুনে দেখবে যে তিনটা কমা ছিল। তাই এখানে আনসারটা হবে there are three commas in the letter, লেটারের মধ্যে তিনটি কমা আছে। নাম্বার টু তে বলেছে what parts of the letter are the commas in, তার মানে লেটারের কোন কোন অংশে কমা আছে। তাহলে কমাগুলো আছে হচ্ছে the commas are in the greeting, the date and the closing, তার মানে সম্ভাষণ, ডেট আর ক্লোজিং, মানে যেখানে সমাপ্তি, এই তিনটা জায়গাতে লেটারে কমা ব্যবহার করা আছে। What is the date of the letter, লেটারের এই চিঠিতে তারিখটা কত ছিল সেটা জানতে চেয়েছে। Where is the comma, আর এখানে কমা কোথায় ছিল। তাহলে লেটারের ডেট ছিল the date of the letter is twenty fourth April two thousand twenty four.
লেটারের ডেটটা ছিল চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ, আর এইখানে the comma is between April and two thousand twenty four. এখানে এপ্রিল আর হচ্ছে যে সালটা দুই হাজার চব্বিশ, এটার মাঝখানে, বিটুইন, এর মাঝখানে কমাটা ছিল। এই দেখো আরেকবার দেখা দেখিয়ে দিচ্ছি, এই যে তারিখ আর এই যে সালের এই যে মাঝখানে কমাটা ছিল। তারপরে আবার নাম্বার ফোরে বলেছে where is the comma in the closing of the letter. লেটারের যে ক্লোজিং পার্ট, যেটা শেষের অংশ, বিদায় বিদায় যেখানে দেওয়া হবে লেটারে, সেইটার কোথায় কমা আছে? তাহলে the commas in the closing of the letter is after your friend. মানে এখানে বলেছে যে বিদায় সম্ভাষণের কমাটা আছে হচ্ছে ইয়োর ফ্রেন্ডের পরে। এই যে দেখো, এই যে ইয়োর ফ্রেন্ডের পরে বিদায় দিচ্ছি যেখানে, যে ক্লোজিং শেষ করে দিব মানে বিদায় দিব, এই ইয়োর ফ্রেন্ডের পরে এখানে কমা দেওয়া আছে। তারপর বলছে do you think the closing is the same in every letter? তুমি কি মনে করো প্রত্যেকটা লেটারের ক্লোজিং একই রকম হবে? মানে শেষের যে your friend লেখাটা ছিল ওই লেখাটা একই রকম হবে সব লেটারে? সেটা তোমার কাছে জানতে চেয়েছে। ওয়াই অর why not? যদি মনে হয় যে হ্যাঁ সব লেটারই ক্লোজিংটা একই রকম হবে, তাহলে সেটা কেন হবে, ওয়াই, সেটা তুমি এখানে ব্যাখ্যা করবা। আর যদি মনে হয় যে why not, না সব লেটারের একরকম হয় না, তাহলে কেন হয় না সেটাও ব্যাখ্যা করতে বলেছে। তাহলে দেখি আনসারটা কি হবে। আনসারটা হবে no, the closing is not the closing is not the same in every letter. না, সব লেটারের ক্লোজিংটা একই রকম হয় না। কেন হয় না? কেন হয় না দেখো, the closing often depends on the relationship between the sender and the receiver. লেটারের ক্লোজিংটা সবসময় ডিপেন্ড করে যে চিঠি লিখছে এবং যার কাছে লিখছে তাদের দুজনের মধ্যে সম্পর্কটা কি সেটার উপর ডিপেন্ড করে। তারা দুজন কি ফ্রেন্ড, নাকি তারা দুজন কি সম্পর্কে ছেলে বাবা বা মা সন্তান, নাকি টিচার স্টুডেন্ট, এরকম যে তাদের রিলেশনটা কি তার উপর ডিপেন্ড করবে ক্লোজিংটা কি হবে। ঠিক আছে, তারপরে এই যে নিচের এই অংশটা দেখছিলাম আমরা এতক্ষণ। এবার নাম্বার বি আছে, এখানেও কোশ্চেন আছে, বলেছে prepare to write a letter about a friend. তাহলে একটা বন্ধু সম্পর্কে, একজন বন্ধু সম্পর্কে চিঠি তৈরি করতে বলা হয়েছে। Answer the question in your exercise book. তোমার নোট খাতায় উত্তরগুলো লিখতে বলা হয়েছে। একটা বন্ধু সম্পর্কে লেটার তৈরি করবে, সে সম্পর্কে আগে এই কোশ্চেনের উত্তরগুলো তৈরি করতে হবে।
উত্তরগুলো বরাবরের মতো আমি তৈরি করে রেখেছি, নিচে তোমাদের দেখাচ্ছি। এই যে নাম্বার এতে বলেছে what is your friend's name, মানে তুমি তোমার একটা বন্ধুর সম্পর্কে চিঠি লিখবে। প্রথমে আগে সেই কোশ্চেনগুলো তৈরি করবে, কোশ্চেনগুলো তৈরি করে আনসার দিবে যে তুমি ওই লেটারে কি কি ব্যবহার করবে। লেটারে যা যা ব্যবহার করবে, প্রথমে হচ্ছে what what is your friend's name, তোমার বন্ধুর নাম কি। তাহলে এখানে আমি লিখেছি my friend's name is Alex, আমার বন্ধুর নাম অ্যালেক্স। তুমি এখানে সব পুরোটা সেন্টেন্স ঠিক রেখে অ্যালেক্সের জায়গায় তোমার ফ্রেন্ডের নাম ইউজ করবে, চেঞ্জ করে দিবে। তারপরে বলেছে where is your friend from, তোমার বন্ধু বাড়ি কোথায় বা কোথা থেকে এসেছে। তাহলে আমি লিখেছি Alex is from Sylhet, Bangladesh. Alex বাংলাদেশের সিলেট বাড়ি, অ্যালেক্সের বাড়ি। তুমি এখানে অ্যালেক্স তোমার ফ্রেন্ডের নাম পাল্টে যদি দিতে চাও ফ্রেন্ডের নাম লিখে, আর যদি তার থাকার জায়গাটা বা তার বাড়ির ঠিকানাটা চেঞ্জ করতে চাও তাহলে এখানে সিলেট থেকে সিলেটটা চেঞ্জ করে দিবে। তিন নাম্বার বলেছে what do you do with your friend, তোমার বন্ধুর সাথে তুমি কি করো। We often play and study together, আমরা প্রায়ই খেলা একসাথে খেলা করি এবং পড়াশোনা করি। নাম্বার ফোরে বলেছে what is one thing your friend can do well, তোমার বন্ধু এমন একটা কাজের কথা বলো যেটা সে খুব ভালো করতে পারে। আনসার হচ্ছে Alex is really good at solving complex puzzles, যে অ্যালেক্স খুব ভালোভাবে পাজেল সলভ করতে পারে। নাম্বার ফাইভ হচ্ছে what are the name of your friend's brothers and sisters, তোমার বন্ধুর ভাই বোনের নাম কি। Alex has one younger brother named Sam and an older sister named Lily. তার মানে অ্যালেক্সের একটা ছোট ভাই আছে যার নাম স্যাম, আর একটা বড় বোন আছে যার নাম লিলি। তাহলে কোশ্চেনের আনসার গুলো আমরা দিলাম। এবার নাম্বার সিতে বলেছে write letter to your friend about another friend, তোমার একটা বন্ধুকে অন্য একটা বন্ধু সম্পর্কে চিঠি লেখো। Use your answers to the questions from activity B to write your letter. এই যে অ্যাক্টিভিটি বি এর প্রশ্নের উত্তরগুলো দিয়েছি, এই উত্তরগুলো ব্যবহার করেই এই চিঠিটা লিখতে বলা হয়েছে। তাহলে দেখো আমি চিঠিটা তোমাদের জন্য এখানে রেডি করে রেখেছি। প্রথমে আমরা শুরু করবো এইভাবে, তারিখ দিব টোয়েন্টি ফোর্থ এপ্রিল, ওইখানে যে তারিখটা দিয়েছে আমি সেই তারিখটা ব্যবহার করেছি, তোমরা আজকের তারিখটা ব্যবহার করবে বা যেদিন লিখবে সেদিনের তারিখটা ব্যবহার করবে, ঠিক আছে। আর চাইলে এখানে তোমরা একটু ঠিক করে দিতে পারো second October two thousand twenty five, এটা হচ্ছে আজকের ডেট, তোমরা যে ডেট লিখবে সেই ডেটটা দিবে। ডিয়ার হাসান, তাহলে হাসানের কাছে আমি লিখবো এখন। How are you, তুমি কেমন আছো? I hope you are doing well, আশা করছি তুমি ভালো আছো। I want tell you about my new friend Alex, আমি তোমাকে আমার নতুন বন্ধু অ্যালেক্স সম্পর্কে বলতে চাই। He is from Sylhet and he is a really interesting person. তার বাড়ি সিলেটে এবং সে সত্যি একজন চমৎকার মানুষ। We spend a lot of time together online, playing games and discussing new technologies. আমরা অনেক বেশি সময় অনলাইনে, তারপরে গেম খেলে এবং নতুন নতুন টেকনোলজি সম্পর্কে আলোচনা করে একসাথে সময় কাটাই। We even work on small coding projects sometimes. আমরা মাঝে মাঝে স্মল স্মল কোডিং প্রজেক্টের উপরেও কাজ করি, which is a lot of fun, যেটাতে খুবই আনন্দ পাওয়া যায়। Alex is good at solving complex puzzle. Alex puzzle solve করতে পারে খুবই ভালোভাবে। He has one younger brother named Sam and an older sister named Lily. তার একজন ছোট ভাই আছে যার নাম স্যাম এবং একজন বড় বোন আছে যার নাম লিলি। রাইট সুন, তাড়াতাড়ি লিখো। Your friend Rubel, তোমার বন্ধু রুবেল। তার মানে রুবেল হাসানের কাছে তার নতুন বন্ধু অ্যালেক্স সম্পর্কে এই চিঠিটি লিখেছে। এখানে তুমি তোমার ফ্রেন্ড সম্পর্কে এভাবে লিখতে পারবে, নামগুলো, জায়গার নাম, তুমি তার সাথে কি কি খেলা করো, এই জিনিসগুলো চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। এই ছিল আমাদের আজকের unit twenty eight, যেখানে আমরা লেটার লেখা শিখলাম, লেটারের কোথায় কি ব্যবহার করব সেটা জানলাম। আশা করি তোমরা এই টপিকটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে সেটিও কমেন্ট করে জানাবে এবং অবশ্যই শেয়ার করে দিবে তোমার ফ্রেন্ডসদের মাঝে, যাতে করে তারাও এই সুন্দর জিনিসটি শিখে নিতে পারে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।